আসসালামু আলাইকুম। লাভ ক্ষতি, একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? এই অঙ্কটি এসেছে 22তম বিসিএসে, প্রাইমারি সহকারী শিক্ষক 2013, রেজিস্ট্রার প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 11-তে, অনেক জায়গায় এসেছে। এই অঙ্কটি আমরা খুব সহজে কিভাবে করতে পারি দেখুন, এখানে হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, একটি দ্রব্য এত টাকা বিক্রয় করেছে আর কত টাকা ক্ষতি হয়েছে, 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমার দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে 380 টাকা যোগ 20 টাকা, মোট কত টাকা হয়েছে? 400 টাকা। ঠিক আছে, তাহলে দেখো আমাদের কি করছে, এখানে বলছে ক্ষতির শতকরার পরিমাণ কত, অর্থাৎ আমরা লিখতে পারি এখানে হচ্ছে আমরা কি লিখব, ক্ষতি হয়েছে 20 টাকা, 20 টাকার সাথে আমরা শতকরার পরিমাণের জন্য 100 লিখে দিব, নিচে হচ্ছে 400 লিখব, এই শূন্য এই শূন্য এই শূন্য কাটে দিব, 4 5 4 20, তাহলে এখানে উত্তর হবে 5%। কত? 5% ক্ষতি হয়েছে। ঠিক আছে, দ্বিতীয় নম্বর অঙ্কটি দেখো, একটি পেন্সিল 1.25 টাকায় কিনে 1.30 টাকায় বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? এটি খুবই সহজ অঙ্ক। ঠিক আছে, এই অঙ্কটিও প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2013, কর্মসংস্থান ব্যাংক 2001, টেলিফোন বোর্ড সহকারী পরিচালক 95 সালে এটি পড়েছে। তো এই ধরনের অঙ্কগুলো ঠিক একইভাবে আমরা করব। তাহলে দেখুন এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটি হচ্ছে ক্রয় মূল্য। তাহলে আমাদের লাভ হচ্ছে কত? লাভ যদি হয় তাহলে আমরা এটি লিখতে পারি 1.30 বিয়োগ 1.25, বিয়োগ করলে আমরা পাবো 0.05, তাই না? এখন আমাদের কি করছে, বিক্রয় করলে শতকরা লাভ হয়েছে কত, তাহলে আমাদের লাভ কত হলো, তাহলে আমরা লিখব 0.05, এর সাথে আমরা কি করব 100 গুণ করে ফেলবো, নিচে ভাগ করব আমাদের ক্রয় মূল্য, এখানে ক্রয় মূল্য কত না 1.25। এখন আমাদের কাজ, এখানে দশমিক আছে, এখানেও নিচেও দুই ঘর দশমিক আছে, উপরে দুই ঘর দশমিক, দশমিকের কথা চিন্তা বাদ দাও। তাহলে আমার এখানে উপরে হয়ে গেল 5, নিচে হয়ে গেল 125। এখন আমরা গুণ করবো, 5 25 আং কত হয়, 5 25 আং 125 হয়। ঠিক আছে, 5 25 আং 125 আর 4 25 আং 100, তাহলে উত্তর হচ্ছে 4, উত্তর হচ্ছে 4 টাকা। শতকরা আমাদের লাভ হয়েছে কত, 4 টাকা। ঠিক আছে, আমাদের কত? 4% লাভ হয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে আরেকটি অঙ্ক দেখো, এখানে কি বলেছে, 50,000 টাকায় দ্রব্য 52,000 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? একইভাবে আমরা লাভ বার করব। হ্যাঁ, লাভ কত আমাদের হচ্ছে 52,000 বিয়োগ 50,000, 50,000 বিয়োগ করলে 2,000 টাকা লাভ হয়। কত হাজার টাকা? 2,000 টাকা লাভ। অর্থাৎ আমরা লিখতে পারি এই 2,000-এর সাথে কত গুণ করব বলুন তো? 100 গুণ করব, ঠিক আছে? আর নিচে ভাগ করব কত? ওই 50,000, ঠিক আছে? 50,000 ভাগ করে দিলাম, তাহলে 1 2 3 4, 1 2 3 4, শূন্য কাট দিলাম, আর এখানে গুণ করলো 4 5 20, 4 5 20, তাহলে এখানেও হচ্ছে আমাদের 4% লাভ হলো। দেখুন খুব সহজেই আমরা এই ধরনের অঙ্কগুলো।